কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে ইন্টারনেট সংযোগের জন্য তার, টাওয়ার বা মোবাইল নেটওয়ার্কের ওপর নির্ভর করতে হবে না। আপনি থাকেন দুর্গম পাহাড়ে, গভীর জঙ্গলে কিংবা সমুদ্রের মাঝখানে, তারপরও আপনার ইন্টারনেট সংযোগ রকেটের গতিতে কাজ করছে। এটি কোনো কল্পবিজ্ঞান গল্প নয়, এটি বাস্তব। SpaceX এর স্টারলিংক ইন্টারনেট এমনই এক প্রযুক্তি যা পৃথিবীর যে কোনো প্রান্তে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিতে যাচ্ছে। স্টারলিংক হল একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রকল্প, যা মার্কিন মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান SpaceX পরিচালনা করছে। স্টারলিংকের উদ্দেশ্য হল পৃথিবীর যে কোনো স্থানে উচ্চগতির, কম লেটেন্সি সম্পন্ন ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা পৌঁছে দেয়া। এটি বিশেষ করে এমন জায়গাগুলোর জন্য কার্যকর যেখানে প্রচলিত ইন্টারনেট অবকাঠামো যেমন ফাইবার অপটিক্স বা মোবাইল নেটওয়ার্ক সহজলভ্য নয়। স্টারলিংক হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট দিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করছে, যাকে মেগা কনস্টেলেশন বলা হয়। কিন্তু প্রশ্ন হল, স্টারলিংক কিভাবে কাজ করে? এটি কি সত্যিই এত কার্যকর? আর বাংলাদেশে এটি কবে আসবে? আজ আমরা জানব স্টারলিংক ইন্টারনেটের গোপন রহস্য। SpaceX এর তথ্য অনুযায়ী স্টারলিংক পৃথিবীর আকাশসীমার নিচের স্তরে বা পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে অবস্থান করে বিশ্বব্যাপী উচ্চগতির স্যাটেলাইট ইন্টারনেট সেবা প্রদান করে। স্টারলিংকের ইন্টারনেট সেবা পেতে গ্রাহককে টেলিভিশনের অ্যান্টেনার মতো একটি ডিভাইস বসাতে হবে, যা সরাসরি পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা স্টারলিংক স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। গ্রাহক এই অ্যান্টেনার সঙ্গে একটি স্টারলিংকের রাউটার স্থাপন করে ইন্টারনেট সেবা পাবেন। দু হাজার পঁচিশ সালের ত্রিশ জানুয়ারির তথ্য অনুসারে স্টারলিংকের মোট ছয় হাজার নশো চুরানব্বইটি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছে। আমরা সাধারণত ফাইবার অপটিক ইন্টারনেট ব্যবহার করি, যা ভূগর্ভস্থ তারের মাধ্যমে ডেটা পাঠায়। কিন্তু স্টারলিংকের ক্ষেত্রে কোনো তারের দরকার নেই। যেহেতু এটি সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে তথ্য আদান প্রদান করে, ফলে এটি তীব্র গতির ও নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা দিতে পারে। এখন কথা হচ্ছে, আমরা তো ইন্টারনেট ব্যবহার করছি, তাহলে আবার নতুন করে স্টারলিংক ব্যবহার করব কেন? আমরা বাসাবাড়িতে যে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বা ওয়াইফাই ব্যবহার করি, সেগুলোতে কিছু সীমাবদ্ধতা রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে গ্রাম, মফস্বল কিংবা দুর্গম এলাকায় এই ধরনের সার্ভিস পৌঁছানো নিয়ে জটিলতা, যেখানে মোবাইল নেটওয়ার্ক দুর্বল আর তারের সংযোগ দিতে পোহাতে হয় নানা ধরনের ঝামেলা। ঝড় বৃষ্টিতে অনেক সময় তার নষ্ট হয়ে যায় কিংবা ছিঁড়ে যায়। এমনকি সার্ভিস প্রোভাইডাররা যখন সংযোগ এবং মেরামতের কাজ করে, তখনও কিছুক্ষণের জন্য বিচ্ছিন্ন হয়ে যায় ইন্টারনেট সেবা। কিন্তু স্টারলিংক ইন্টারনেট যেহেতু সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে প্রদান করা হয়, তাই এই ধরনের কোনো ঝামেলা নেই। এটি দেশের যে কোনো জায়গায় কাজ করবে, যতই দুর্গম এলাকাই হোক না কেন। আপনি নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকতে পারবেন ইন্টারনেটের সাথে।
এছাড়া বাংলাদেশে গড় ব্রডব্যান্ড স্পিড যেখানে ফিফটি এমবিপিএস, সেখানে স্টারলিংকের গতি হতে পারে hundred plus M B P S. Online gaming, live streaming বা ভিডিও কনফারেন্সের জন্য খুব গুরুত্বপূর্ণ। লো লেটেন্সির মাধ্যমে দর্শকরা প্রায় রিয়েল টাইমে ঘটনাগুলো দেখতে পারেন। ব্যবসায়িক কাজ যেমন ক্লাউড ভিত্তিক অ্যাপ্লিকেশন বা ভিডিও কনফারেন্সের ক্ষেত্রে দ্রুত তথ্য আদান প্রদান এবং কম বিলম্ব বা লো লেটেন্সি নিশ্চিত করে। সাধারণ ব্যবহৃত ইন্টারনেটের লেটেন্সি পাঁচশোরও বেশি মিলিসেকেন্ড, কিন্তু স্টারলিংকের ক্ষেত্রে এটা পঁচিশ থেকে পঞ্চাশ মিলিসেকেন্ড। এখন প্রশ্ন হলো, এই সুবিধার জন্য কত টাকা খরচ হবে? স্টারলিংকের ওয়েবসাইটে বলা আছে, বাসাবাড়িতে তাদের সেবা নিতে কিছু সরঞ্জাম কিনতে হবে। সেখানে থাকে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। এটাকে স্টারলিংক কিট বলা হয়, যার মূল্য তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, অর্থাৎ টাকায় হিসাব করলে তেতাল্লিশ হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা। আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি একশো বিশ ডলার, অর্থাৎ প্রায় পনেরো হাজার টাকা। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণেরও বেশি, যদিও দেশ ভেদে দামে কিছুটা ভিন্নতা রয়েছে। এটি অবশ্যই প্রচলিত ইন্টারনেটের তুলনায় ব্যয়বহুল, কিন্তু সুবিধাগুলোর কথা চিন্তা করলে এটি অনেকের জন্য উপযোগী হতে পারে। স্যাটেলাইট ইন্টারনেট সেবা প্রদানে স্টারলিংক ইতিমধ্যেই বিশ্বের একশোটিরও বেশি দেশে চালু হয়েছে। স্টারলিংক ইন্টারনেট নিঃসন্দেহে এক যুগান্তকারী প্রযুক্তি। এটি বিশ্বকে ইন্টারনেটের নতুন যুগে নিয়ে যাচ্ছে। তো আপনারা কি মনে করেন, স্টারলিংক কি বাংলাদেশে আসা উচিত, নাকি প্রচলিত ইন্টারনেটই এখানে যথেষ্ট?
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.